ফাইনালি গাইস তিরিশটা রোজা শেষ। সো সেজন্য কালকে ঈদ, ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আর হলো আমাদের এখানে এখন মেহেদি দেওয়ার ধুম পড়ে গেছে, এই দেখুন। দেখে প্রথমে হাবিবারটা দেখি, এদিক দাও। হুম, সুন্দর। দেখি এটা, এটাও ভালো। এরপর হলো মেঘলা, মেঘলারটা এবার এদিকে, এদিকে আয়, এদিকে আলো কম। হুম হুম সুন্দর। এর কে দিয়েছে এ পা দেখি। এরপর এই হাত, এই এতটা এত কম কে, এতটা কম কে তো
অধিক কম হয়ে গেল।
কে? আচ্ছা, এরপর কে দেখাবে?
হ্যাঁ,
এরপর দেখাবে হলো হোসাইন। হোসাইনের হাত এই এখনই না, দেখি উল্টা, উল্টা নাই।
উঠে নাই।
আচ্ছা ভালো, হাত দেওয়া লাগবে। এরপরে দেখি এপা দেখি ভালো করে। হ্যাঁ সুন্দর। ওইদিকে
এই সাইডে দেই নাই তো, দেই নাই।
এই সাইডটা ওই হাত। এরপর হলো হাফসা, ওই ওই বুড়া। ওরে আল্লাহ, এত কে দেখি সারা হাত মেহেদি। দেখি ওই হাত, ওই মুড়া,
পাই দেওয়া হয় নাই কারোই।
খুব ভালোই। আর কে আছে?
ওই তো মেঘলা, ও মেঘলা দেখাইছে।
আব্দুল্লাহ নাই, আব্দুল্লাহ মাঝি যায়নি।
দিছে।